ধলেশ্বর তরুণ সংঘ ক্লাব আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতা। দেবীপক্ষের সূচনা লগ্নে কচি কাঁচাদের জন্য আয়োজিত হলো বসে আঁকো প্রতিযোগিতা। আয়োজক হচ্ছেন ধলেশ্বর এলাকার তরুণ সংঘ ক্লাব, যার দুর্গাপুজো প্রতি বছরই মহিলাদের দ্বারা পরিচালিত হয়। এবছর পনেরো বছরে পদার্পণ করেছে মহিলাদের দ্বারা পরিচালিত এই পুজো। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও তারা আয়োজন করছে বসে আঁকো প্রতিযোগিতা। মোট তিনটি বিভাগে রবিবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি বিভাগে বিষয়বস্তু রয়েছে দুর্গাপুজো নিয়ে। প্রায় পঁচাশি জন প্রতিযোগী প্রতিযোগিনী আজকের এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এ নিয়ে পুজো উদ্যোক্তারা আরো বলেন,
আজকে মহালয়ার পুণ্যতিথিতে সবাইকে জানাচ্ছি তরুণ সংঘ পক্ষ থেকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা পনেরো বছর বছর মহিলাদের দ্বারা পরিচালিত পুজোর বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমাদের বিশেষ আয়োজন হচ্ছে কচিকাঁচাদের মধ্যে বর্ষা আঁকো প্রতিযোগিতা। আমরা পুজোর একটি অঙ্গ হিসাবে এটা আজকে করছি, বর্ষা আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের মধ্যে।
কয়টা গ্রুপ রয়েছে এবং কতজন পার্টিসিপেন্ট?
এখানে তিনটি গ্রুপ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ ও গ বিভাগ, তিনটি রয়েছে। বিষয়বস্তু রয়েছে দুর্গাপূজা বিষয়বস্তু রয়েছে, সেটাতে তারা অংশগ্রহণ করবে।
কতজন পার্টিসিপেন্ট?
পার্টিসিপেট এখন এইটটি ফাইভ এইটটি ফাইভ এখন পর্যন্ত আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.